হ্যালো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় ভারতের জনসংখ্যা, ভারতের জনসংখ্যা বৃদ্ধি, সমস্যা এবং সমাধান। ভারতের জনসংখ্যা যথেষ্ট বেশি। আমরা জানি যে ভারত পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। ভারতে বিভিন্ন সময়ে বিভিন্ন হারে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। তার ফলে বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় একশো তেইশ কোটি এবং এটি পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ চীনের পরেই। ভারতে বিভিন্ন সময় জনসংখ্যার পরিবর্তন ঘটেছে, তবে ক্রমাগত জনসংখ্যার বৃদ্ধি দেখা গিয়েছে উনিশশো একান্ন থেকে দু হাজার এক সময়কালের মধ্যে এবং এই সময় জনসংখ্যা এত দ্রুত বৃদ্ধি পেয়েছে যে এই সময়কে ভারতের জনবিস্ফোরণ কাল বলা হয়ে থাকে। কেন এই জনসংখ্যার বৃদ্ধি ঘটেছে? এই বৃদ্ধির পিছনে নানা কারণ রয়েছে। প্রথমেই যেটি বলতে হবে সেটি হলো ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রথম কারণটি হলো অধিক জন্মহার। স্বাধীনতা পরবর্তী সময়কালে ভারতে অতি দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি পেলেও ধীরে ধীরে চিকিৎসা ব্যবস্থার উন্নতির সাথে সাথে এবং সচেতনতা বৃদ্ধির সাথে সাথে জন্মহার কিছুটা হলেও হ্রাস পেয়েছে। যদিও এই জন্মহার এখনও ভারতের জনসংখ্যা বৃদ্ধিতে যথেষ্ট প্রভাব বিস্তার করছে, কিন্তু আগেই বলা হয়েছে উনিশশো একান্ন থেকে দু হাজার এক সালের মধ্যে ভারতে শিশুর জন্মহার সবথেকে বেশি ছিল, ফলে এই সময়ে ভারতে জনবিস্ফোরণ ঘটেছে। দ্বিতীয় কারণটি হলো স্বল্প মৃত্যুহার, অর্থাৎ চিকিৎসা ব্যবস্থার উন্নতির সাথে সাথে বৈজ্ঞানিক উন্নতি এবং পরিচ্ছন্নতা, সচেতনতাবোধ ইত্যাদি বৃদ্ধি পাওয়ার ফলে ইনফ্যান্ট মর্টালিটি রেট বা শিশু মৃত্যু হার ধীরে ধীরে হ্রাস পেয়েছে এবং একই সাথে প্রসূতিকালীন মৃত্যুও হ্রাস পেয়েছে। এর ফলে জনসংখ্যা বৃদ্ধি ভারতবর্ষে এক বিপদসংকুল আকার ধারণ করেছে। চিকিৎসা সংক্রান্ত বা জন্ম এবং মৃত্যুহার সংক্রান্ত কারণ বাদেও সামাজিক কারণ হিসেবে পিতৃতান্ত্রিক ভারতবর্ষে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা ভারতের জনসংখ্যা বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে যে গ্রাফটি দেয়া হয়েছে সেটি ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে কোনো দশকেই প্রতি একশো জন মহিলায় পুরুষ জনসংখ্যা বেশি। সুতরাং এর দ্বারাই প্রমাণিত হয় পুত্র সন্তান লাভের আকাঙ্ক্ষা এবং অন্যান্য কারণ ভারতে জনসংখ্যা বৃদ্ধিকে যথেষ্টভাবে ত্বরান্বিত করছে। এছাড়া ভারতে জনসংখ্যা বৃদ্ধির একটা খুব বড় সমস্যা হলো পরিব্রাজন বা মাইগ্রেশন। বাইরের দেশ থেকে বিভিন্ন সময়ে ভারতে প্রচুর সংখ্যক মানুষ পরিব্রাজন করেছেন, সুতরাং এটিও ভারতের জনসংখ্যা বৃদ্ধির একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। এর সাথে সাথে অনুপ্রবেশ এটিও ভারতের জনসংখ্যা বৃদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। রেফিউজি প্রবলেম বা উদ্বাস্তু সমস্যা ভারতের স্বাধীনতা পরবর্তী সময়কালে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শুধুমাত্র ভারতের জনসংখ্যার পরিবর্তন বা জনসংখ্যার বৃদ্ধিকে নয়, রাজনৈতিক, সামাজিক এবং সর্বোপরি অর্থনৈতিক পরিকাঠামোকে অনেকাংশেই দুর্বল করে দিয়েছে। এছাড়া ভারতের কৃষি নির্ভর অর্থনীতি ভারতের জনসংখ্যা বৃদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ কারণ, কারণ এই কৃষি ক্ষেত্রে বিপুল সংখ্যক শ্রমিক বা বিপুল সংখ্যক মানুষের প্রয়োজন হয়। তার চাহিদা পূরণের জন্য দরিদ্র কৃষক পরিবার জনসংখ্যা বৃদ্ধি ঘটিয়ে থাকে। এছাড়া এই কৃষিনির্ভর অর্থনীতি খাদ্যের অভাব মোচন করতে সক্ষম, এজন্য জনাধিক্য ঘটলেও আশা করা হয় যে খাদ্যের অভাব ঘটবে না, যদিও বাস্তবে এটি সঠিক নয়। এছাড়া ভারতের জনসংখ্যা বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো দারিদ্র্য। ভারতবর্ষ এখনও উন্নয়নশীল অর্থনীতি, অর্থাৎ এখানে অধিকাংশ মানুষ এখনও দারিদ্র্যসীমার নিচে বসবাস করে এবং তাদের এই দারিদ্র্যের জ্বালা থেকে মুক্তির আশা হিসেবে তারা বেছে নেন পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধির মাধ্যমে মজুরি বৃদ্ধি বা অর্থ উপার্জন। সুতরাং এই ঘটনাটি যদিও বাস্তবিক পক্ষে যুক্তিসম্মত নয়, তাও ভারতের জনসংখ্যা বৃদ্ধিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দারিদ্র্যের সাথে সাথে বেকারত্ব ভারতের জনসংখ্যা বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। তবে বেকারত্ব জনসংখ্যা বৃদ্ধির কারণ না তার ফলাফল, সেটা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। তবে বেকারত্ব এবং ভারতের জনসংখ্যা বৃদ্ধি উভয়কে একটি উভমুখী সম্পর্কে যুক্ত করা যেতে পারে। তাহলে এবার চোখ বুলিয়ে নেব ভারতে এই জনসংখ্যা বৃদ্ধির জন্য কি কি সমস্যা দেখা যাচ্ছে। প্রথমেই যেটি বলতে হবে, ভারতে এই বিপুল সংখ্যক জনসংখ্যা বৃদ্ধি জনাকীর্ণতা বা ওভার পপুলেশন সমস্যা সৃষ্টি করেছে। ভারতে যতটা পরিমাণ জমিতে মানুষ বসবাস করতে পারে সেই জমির ওপরে বসবাসযোগ্য মানুষের সংখ্যা অত্যন্ত বেড়ে যাচ্ছে, তার ফলে নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে। দ্বিতীয় সমস্যা অবশ্যই প্রথম সমস্যার সাথে যুক্ত, সেটি হলো বস্তি সমস্যা। অধিক সংখ্যক মানুষের বসতির সমস্যা মেটানোর জন্য মানুষ যেখানে সেখানে বসতি স্থাপন করছে, যেটি মোটেও স্বাস্থ্যকর এবং বিজ্ঞানসম্মত হচ্ছে না। তার ফলে তৈরি হচ্ছে বস্তি বা স্লাম এরিয়া। এই বস্তি সমস্যা ভারতের জনসংখ্যা বৃদ্ধির দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমস্যা।
অবশ্যই যানজট, যত সংখ্যক মানুষ তারা যদি প্রত্যেকে নিজেদের মতো করে অর্থাৎ প্রাইভেট কার ব্যবহার করেন তাহলে যেমন রাস্তাঘাটে যানজট তৈরি হবে তেমনি পরিবেশও সমানভাবে দূষিত হবে। সুতরাং ওভার পপুলেশন বা জনসংখ্যা বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ ফলাফল বা সমস্যা হলো যানজট এবং পরিবহন ও যোগাযোগ ব্যবস্থায় অসুবিধা। উদ্বাস্তু সমস্যা, যেখানে অনুপ্রবেশ বা পরিব্রাজনের দ্বারা ভারতের যেসব অঞ্চলগুলিতে অধিক সংখ্যক জনসংখ্যা বৃদ্ধি পায় সেখানে উদ্বাস্তু সমস্যা বা রেফিউজি প্রবলেম একটি অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই উদ্বাস্তুরা যেখানেই সুযোগ পান বা যেখানে রাজনৈতিকভাবে তাদের স্থান দেওয়া হয় সেখানে নতুনভাবে বসতি স্থাপন করেন, যদিও সেটি কতটা স্বাস্থ্যসম্মত, বিধিসম্মত এবং প্রকৃতিসম্মত হয় সেটি আলোচনার বিষয়। এই সমস্যাগুলি ছাড়াও আরও অসংখ্য সমস্যা ভারতের জনসংখ্যা বৃদ্ধির ফলাফল বা ভারতের জনসংখ্যা বৃদ্ধিজনিত সমস্যা হিসেবে ধরা যেতে পারে। যেমন সুরক্ষিত খাদ্য এবং পানীয় জলের অভাব, অর্থাৎ ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটারের অভাব। যেখানে মানুষ বসতি স্থাপনের জন্য জায়গা পাচ্ছে না সেখানে মানুষের খাদ্য এবং পানীয়ের প্রাপ্তিও কতটা ঠিক মতো হতে পারে বা উপযুক্ত পরিমাণে হতে পারে সেটা অবশ্যই সন্দেহের ঊর্ধ্বে নয়। অবশ্যই পরিচ্ছন্নতার অভাব, যেখানে জমির অভাব সেখানে অধিক সংখ্যক মানুষ যদি বসতি স্থাপন করে বা বস্তি সমস্যা তৈরি হয় তাহলে অবশ্যই সেখানে পরিচ্ছন্নতার অভাব লক্ষ্য করা যায়। দারিদ্র্য, জনসংখ্যার বৃদ্ধি যেমন দারিদ্র্যের কারণে হয় তেমনি একইভাবে অতিরিক্ত জনসংখ্যা দারিদ্র্যকে আরও গভীর এবং সংকটজনক করে তোলে। এটি একটি চক্রাকার পদ্ধতিতে ক্রমাগত আবর্তিত হতে থাকে। এর সাথেই যুক্ত রয়েছে বেকারত্ব বৃদ্ধি, অর্থাৎ যত বেশি জনসংখ্যা হবে তত বেশি চাকরির অভাব দেখা দেবে, তার ফলে বেকারত্ব বৃদ্ধি পাবে, যা দারিদ্র্য বৃদ্ধি ঘটাবে এবং দারিদ্র্য এবং বেকারত্ব উভয়ে একত্রিতভাবে জনসংখ্যার আবার বৃদ্ধি ঘটাতে পারে। আর এই সমস্ত কিছুগুলি ইঙ্গিত করে পরিকাঠামোগত অসুবিধাকে, অর্থাৎ যত বেশি জনসংখ্যা তত পরিকাঠামোগত অসুবিধা। যদিও বলা যেতে পারে কখনো কখনো কিছু পরিমাণ জনসংখ্যা বৃদ্ধি পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট বা উন্নয়নে সাহায্য করে, কিন্তু যখন সেটা অতিরিক্ত হয়ে যায় তখন অবশ্যই সে সুবিধার বদলে অসুবিধাই তৈরি করে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে অতিরিক্ত জনসংখ্যা দারিদ্র্য, বেকারত্ব ইত্যাদিকে বৃদ্ধি করে, যা অসামাজিক কাজকর্ম এবং অপরাধ প্রবণতা সমাজে বৃদ্ধি করে এবং অবশ্যই দেশের অর্থনীতিকেও যথেষ্টভাবে নেতিবাচকভাবে প্রভাবিত করে।
তাহলে এইসব সমস্যার সমাধানের জন্য এবং জনসংখ্যা বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কি কি করণীয়? আমাদের এই করণীয়গুলিকে কতগুলি ভাগে ভাগ করা যেতে পারে, যেমন সামাজিক নিয়ন্ত্রণ, অর্থনৈতিক নিয়ন্ত্রণ, রাজনৈতিক নিয়ন্ত্রণ। তবে মিলেমিশে যেগুলিকে একসাথে বলা যেতে পারে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য, তার মধ্যে প্রথমটি হলো জন্মহার নিয়ন্ত্রণ। এক্ষেত্রে নানা ধরনের জন্মরোধক ব্যবহার করে জন্মহারকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। অল্প বয়সে বিবাহ নিষিদ্ধ করে জন্মহারকে অনেকাংশে নির্ধারণ করা যেতে পারে এবং পরিবার পরিকল্পনা গ্রহণ, ফ্যামিলি প্ল্যানিং এবং হাম দো হামারে দো বা হাম দো হামারে এক, এই জাতীয় পরিকল্পনা গ্রহণের দ্বারাও জনসংখ্যা নিয়ন্ত্রণ করা যেতে পারে। চিকিৎসা ব্যবস্থার উন্নতির সাথে সাথে মৃত্যুহারকে নিয়ন্ত্রণ করেও জনসংখ্যার বৃদ্ধি হ্রাস করা যেতে পারে। তবে এক্ষেত্রে মৃত্যুহার নিয়ন্ত্রণের থেকেও জন্মহার নিয়ন্ত্রণ বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই জন্মহার, মৃত্যুহার নিয়ন্ত্রণের পাশাপাশি পরিব্রাজনের হারকেও নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারতবর্ষ অনেক দিন থেকেই বা স্বাধীনতার পূর্ববর্তী সময়েও পরিব্রাজন এবং উদ্বাস্তু সমস্যায় জর্জরিত এবং স্বাধীনতা পরবর্তী নানা সময়কালে এই অনুপ্রবেশ, পরিব্রাজন এবং উদ্বাস্তু সমস্যা ভারতবর্ষকে জীর্ণ শীর্ণ করে তুলেছে। সুতরাং পরিব্রাজন হারকে নিয়ন্ত্রণ ভারতের আশু কর্তব্য। এছাড়া দারিদ্র্য দূরীকরণ, কর্মসংস্থান বৃদ্ধি, সচেতনতা বৃদ্ধিমূলক কর্মসূচি গ্রহণ, বিশেষত পরিবার পরিকল্পনা, জন্মহার নিয়ন্ত্রণ, অল্প বয়সে বিবাহ না করা ইত্যাদি বিষয়ক সচেতনতা বৃদ্ধির মাধ্যমেও ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধিকে যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ করা সম্ভব। এর পাশাপাশি সরকারি নীতি নির্ধারণ এবং সেগুলিকে অত্যন্ত কঠোরভাবে মেনে চলা এবং এই নীতি উল্লঙ্ঘন করা হলে জরিমানার ব্যবস্থা বা শাস্তি প্রদানের দ্বারাও জনগণকে জন্ম নিয়ন্ত্রণ বা জনসংখ্যা নিয়ন্ত্রণে রাজি করানো বা জনসংখ্যা নিয়ন্ত্রণে বাধ্য করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা আজকের এই ভিডিওতে যা আলোচনা করলাম ভারতের জনসংখ্যা এবং ভারতের জনসংখ্যা কেন বৃদ্ধি পাচ্ছে, সেই বৃদ্ধির ফলাফল বা সেই বৃদ্ধিজনিত সমস্যাগুলি কি কি এবং কোন কোন পদ্ধতিতে এই সমস্যাগুলিকে দূর করে ভারতের জনসংখ্যার বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করা যেতে পারে সেইগুলো আলোচনা করা হলো। এছাড়াও এই বিষয়ক আরও নানা ধরনের সরকারি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে যেগুলি ভারতে দারিদ্র্য এবং বেকারত্ব দূর করার মাধ্যমে ভারতের জনসংখ্যা নিয়ন্ত্রণকে যথেষ্টভাবে সাহায্য করবে বলে আশা করা হয়।